তাসকিন আহমেদকে নিয়ে সকাল থেকেই যে বিষয়টা হচ্ছিল, আসলে তাসকিন আহমেদ নাকি নিজের বন্ধুদের সাথে বা কারোর সাথে মারামারি করেছেন। তো মূলত এই বিষয়টা আসলে তাসকিনের যে আমি জানি না কারা এরকম তাসকিনের মতো এরকম একজন মানুষের নামে অপবাদ ছড়াচ্ছে। মূলত এখানে তাসকিনের বন্ধুদের মধ্যে কোনো একটা সমস্যা হয়েছিল। তো তাসকিনের বন্ধুরা বা অন্য কেউ তাসকিনের বাবাকে ফোন করে মানে আবোল তাবোল হয়তো বানিয়ে কিছু বলিয়ে দিয়েছেন এবং তাসকিনের বাবা কিন্তু সেটা মিডিয়ায় বলে দিয়েছিল, যার কারণে এখন সকাল থেকেই প্রচার হয়ে আসছিল যে তাসকিন এরকম করেছে, নেশা করেছে, বন্ধুদের সাথে মারামারি করেছে। আরও মনে করেন খুবই খারাপ একটা অবস্থা তাসকিনের আসলে ক্যারিয়ার, যে তাসকিন একজন সম্মানিত আসলে ব্যক্তি, তিনি একজন ক্রিকেটীয়, সবাই তাকে ভালো হিসেবে চিনে, কিন্তু এরকম একটা অপবাদ তাসকিনের জন্য খুবই খারাপজনক একটা উদ্বেগজনক ব্যাপার। তো তারপরে দুপুরের দিকে রিশাদ আজিমকে আমরা চিনি, একজন ক্রীড়া সাংবাদিক। তো রিশাদ আজিমের ফোন কলে তাসকিন আসলে বিষয়টা ক্লিয়ার করে যে তিনি আসলে এরকম কোনো ঘটনায় জড়িত ছিলেন না, এখানে মূলত তাকে ফাঁসানো হচ্ছিল, ফাঁসানো হয়েছে। তাসকিনের বাবাকে কি আবল তাবল বলেছে উনি মিডিয়ায় সেটা কিছুটা বলেছেন। এই জন্য মূলত এরকম সমস্যাটা হয়েছিল। তাসকিনের বাবা হয়তো জানতেন না, তাই তাকে যা বলেছে তা তিনি তাই প্রকাশ করে দিয়েছেন এবং তিনি খুব আপসেট ছিলেন যে তার ছেলে এরকম কীভাবে করতে পারে, দ্বিধাদ্বন্দ্বে ছিলেন। তারপরেও মিডিয়া তো মিডিয়াই, তারা ভুলভাল প্রচার করে দেয় এবং তাসকিনের আসলে এরকম একটা ইমেজ নষ্ট হয়। তো মূলত তাসকিনের এই বিষয়ে তেমন কোনো দোষ নেই। তো এই ছিল আর কি আপনাদের জানানো।